i yeah, আমরা ভিতরে চলে যেতে পারি না আমরা কিন্তু আপনাদের জন্য আছি আপনারা যদি কথা না শুনেন আমাদের কিন্তু কঠিন হতে হবে আমি তখন দেখার সুযোগ থাকবে না

কোথায় মে সামনে থেকে বসে সবাই দ্রুত চলে আসুন সবাই সবাই কেন দ্রুত বিচ্ছিন্ন হওয়া যাবে না সবাই চলে আসুন বিচ্ছিন্ন হওয়া যাবে না বিচ্ছিন্ন

दिनोल <inaudible> <inaudible>

É, onage s'ha fet aten. 頼む。Take a look.